ক্যারিবিয়ান সাগরের মাঝখানে একটি পরিবার তাদের ইয়াটে করে আনন্দময় ছুটি কাটাচ্ছিল। মা জুলিয়া সাঁতার কাটার জন্য পানিতে ঝাঁপ দেয়, কিন্তু আরাম করার সময় হঠাৎ সে অদ্ভুত কিছু অনুভব করে। আশেপাশে কিছুই দেখা যাচ্ছিল না বলে সে ভাবে হয়তো এটা তার মনের ভুল। কয়েক সেকেন্ড পর সেই একই অদ্ভুত অনুভূতি আবার হয়। এবারও কিছু চোখে পড়ে না, কিন্তু এবার সে ভীষণ ভয় পেয়ে যায় এবং দ্রুত ইয়াটের দিকে সাঁতরাতে শুরু করে। ঠিক তখনই পানির নিচ থেকে কেউ তার পা ধরে সজোরে টানতে থাকে। জুলিয়া সাহায্যের জন্য চিৎকার করতে শুরু করে, কিন্তু ইয়াটের ওপর তার মেয়ে ক্যাসি হেডফোন লাগিয়ে গান শুনছিল, তাই সে মায়ের আর্তনাদ শুনতে পায় না। অন্যদিকে স্বামী টম এবং ছেলে বেন মাছ ধরায় ব্যস্ত ছিল। জুলিয়া পানির ওপর ভেসে থাকার আপ্রাণ চেষ্টা করে, কিন্তু মুখে পানি ঢুকে যাওয়ায় তার পক্ষে চিৎকার করা কঠিন হয়ে পড়ে। বেশ কিছুক্ষণ পর টম বুঝতে পারে যে অনেকক্ষণ ধরে সে জুলিয়াকে দেখছে না। সে ইয়াটের চারপাশে খোঁজাখুঁজি করে এবং হঠাৎ স্ত্রীকে বিপদের মুখে দেখতে পায়। সে সাথে সাথে বাচ্চাদের ডাকে, ইয়াটটিকে জুলিয়ার দিকে ঘুরিয়ে দেয় এবং পানিতে ঝাঁপ দেয়। দ্রুত জুলিয়ার কাছে পৌঁছে তাকে জড়িয়ে ধরে এবং ইয়াটের দিকে নিয়ে আসে। বাচ্চারা দুজনকে ওপরে টেনে তোলে। পরিবারটি জুলিয়াকে সান্ত্বনা দেয়, কিন্তু জুলিয়া নিজেকেই বোঝায় যে হয়তো সমুদ্রের ঢেউয়ের কারণেই এমনটা হয়েছে। রাতে সবাই মিলে বেনের জন্মদিন পালন করে। এমন সময় ক্যাসির বয়ফ্রেন্ডের ফোন আসে, তাই সে ল্যাপটপ নিয়ে বাইরে চলে যায়। ভিডিও কলে তার বয়ফ্রেন্ড দেখায় যে শহরের ওপর বড় বড় কালো মেঘ জমেছে। হঠাৎ কলটি গ্লিচ করে আটকে যায়। ক্যাসি দৌড়ে এই কথা পরিবারকে জানাতে আসে, কিন্তু টম বলে, আমরা ডাঙ্গা থেকে অনেক দূরে আছি, তাই হয়তো সিগন্যাল দুর্বল। ঠিক তখনই সবাই এক অদ্ভুত গোঙানি শুনতে পায়। তারা বাইরে গিয়ে দেখে বিশাল তিমি মাছের একটি দল পাশ দিয়ে যাচ্ছে। টম বুঝিয়ে বলে যে তিমিরা সবসময় পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ড অনুসরণ করে চলে, কিন্তু ঝড় আসলে তারা দিকভ্রান্ত হয়ে পড়ে। হঠাৎ ইয়াটটি জোরে দুলে ওঠে এবং বেন পড়ে যায়। ইয়াটের কোনো ক্ষতি হল কিনা তা দেখার জন্য টম পানিতে ডুব দেয়। কিছুক্ষণ পর সে ওপরে উঠে আসে, কিন্তু তার কাঁধে একটি বড় ক্ষত। জুলিয়া দ্রুত তার ক্ষত সেলাই করে দেয়। টম ভয়ার্ত গলায় জানায়, পানির নিচে তার মনে হয়েছিল বিশাল কোনো জীব তার পিছু নিয়েছিল, কিন্তু যখন সে ঘুরে তাকায়, ইয়াটের প্রপেলারে লেগে তার কাঁধ কেটে যায়। সে বলে, জীবটি যাই ছিল তা ছিল অকল্পনীয় বড়। টম দেখতে পায় ইয়াটের বেশ ক্ষতি হয়েছে, তাই সাহায্য ডাকা প্রয়োজন। জুলিয়া বারবার রেডিওতে যোগাযোগের চেষ্টা করে, ক্যাসি ফোনে সিগন্যাল খোঁজে, কিন্তু কিছুই কাজ করে না। হঠাৎ ক্যাসি এক অদ্ভুত জীব দেখে চিৎকার করে ওঠে, কিন্তু কাছে গিয়ে দেখা যায় ওটা আসলে বেন, যে মুখোশ পরে মজা করছিল। কিছুক্ষণ পর ইয়াটটি পুরোপুরি বন্ধ হয়ে মাঝ সমুদ্রে অচল হয়ে মাঝ সমুদ্রে পড়ে যায়। জুলিয়া রেডিওতে একটি অস্পষ্ট আওয়াজ পায়, কিন্তু কথার আগামাথা কিছুই বোঝা যাচ্ছিল না।
টম গম্ভীর হয়ে পরিবারকে জানায়, তাদের কাছে মাত্র 4 দিনের খাবার ও পানি অবশিষ্ট আছে। এখন কোনো মাছ ধরা নৌকার আশায় বসে থাকা ছাড়া উপায় নেই। হঠাৎ রাডারে কিছু ধরা পড়ে এবং তারা এক অদ্ভুত শব্দ শুনতে পায়। সবাই দৌড়ে বাইরে আসে এবং অবাক হয়ে দেখে আকাশ থেকে আগুনের গোলার মতো অসংখ্য উল্কাপিণ্ড পৃথিবীতে আছড়ে পড়ছে। যেখানে যেখানে উল্কা পড়ছে, সেখানেই বিকট বিস্ফোরণ হচ্ছে। একটি উল্কাপিণ্ড তাদের খুব কাছেই পানিতে পড়ে। টম মরিয়া হয়ে ইয়াট চালু করার চেষ্টা করে। কোনো মতে ইঞ্জিন চালু হয়, কিন্তু তখনই আরেকটি উল্কা ওই এলাকায় আঘাত হানে। ভয়ে সবাই একে অপরকে জড়িয়ে ধরে। তখনই টম বুঝতে পারে আকাশ থেকে যা পড়ছে তা উল্কা নয়, বরং অকেজো হয়ে যাওয়া সব স্যাটেলাইট। বেন চিৎকার করে বলে, ইয়াট থেকে ধোঁয়া বেরোচ্ছে। টম চেক করে দেখে ইঞ্জিন পুরোপুরি নষ্ট হয়ে গেছে। বাতাস ক্রমশ হিংস্র হয়ে ওঠে, তাই পরিবারটি ইয়াটের ভেতরে আশ্রয় নেয়। তারা খেয়ালই করে না যে কম্পাসটি পাগলের মতো ঘুরছে। ইয়াটটি প্রলয়ঙ্করী ঝড়ে দুলতে থাকে। বেন আবার পড়ে গিয়ে আঘাত পায়। বিশাল সব ঢেউ ইয়াটে আছড়ে পড়ছে। টম অনেক কষ্টে বাইরে গিয়ে লাইফ জ্যাকেট নিয়ে আসে। তখনই বিদ্যুৎ চলে যায়। টম পাওয়ার বক্সে গিয়ে আলো ফিরিয়ে আনে। বেন হঠাৎ খেয়াল করে জুলিয়ার নাক দিয়ে রক্ত পড়ছে। জুলিয়া মাথা ঘুরে পড়ে যাওয়ার উপক্রম হয়। ওদিকে ক্যাসি বেসিনে গিয়ে বমি করে দেয়। টম রেডিওতে চেষ্টা চালিয়ে যায়, কিন্তু সব বৃথা। হঠাৎ এক তীক্ষ্ণ শব্দে কান ফেটে যাওয়ার অবস্থা হয় এবং বাতাসের গতি আরও বেড়ে যায়। জুলিয়া দরজা বন্ধ করার চেষ্টা করে, কিন্তু বাতাসের তোড়ে জানালা ভেঙে যায়। টম একটি ফ্লেয়ার জ্বালায় এবং তারপর সব অন্ধকার হয়ে যায়। পরদিন সকালে পরিবারটি বিস্ময়ের সাথে আবিষ্কার করে যে তারা ঝড়ের হাত থেকে বেঁচে গেছে, কিন্তু ইয়াটটি অর্ধেক ধ্বংস হয়ে গেছে। যখন তারা বাইরে আসে, এক অবিশ্বাস্য দৃশ্য দেখে তারা স্তব্ধ হয়ে যায়। সমুদ্রের পানি উধাও হয়ে গেছে। তাদের ইয়াটটি এখন শুকনো জমিতে আটকে আছে। ক্যাসি সিগন্যাল চেক করে দেখে নেটওয়ার্ক একদম নেই। বেন দুটি মরা কাঁকড়া নিয়ে খেলা শুরু করে। টম কম্পাস দেখে বুঝতে পারে সেটি উল্টো হয়ে গেছে। এমন ঘটনা শেষবার ঘটেছিল 7 লক্ষ বছর আগে। ক্যাসির মনে হয় তার বয়ফ্রেন্ড নিশ্চয়ই মারা গেছে। সে কান্নায় ভেঙে পড়ে। জুলিয়া তাকে বোঝাতে গেলে ক্যাসি তাকে সরিয়ে দিয়ে নিজেকে আড়াল করে নেয়। জুলিয়া আর টম বাকি রসদপত্র গুছিয়ে নেয়। বেন তার জন্মদিনের বেলুনগুলো একটি পাথরের সাথে বেঁধে দেয়, যাতে হয়তো অন্য কোনো জীবিত মানুষ তাদের অবস্থান বুঝতে পারে। টম আবারও রেডিওতে চেষ্টা করে এবং এবার অবিশ্বাস্যভাবে নাও নামের এক ব্যক্তির সাথে যোগাযোগ হয়। সে একজন সাবমেরিন ক্যাপ্টেন। তার সাবমেরিনটিও ডাঙায় আটকে আছে। সে জানায় পৃথিবীর চৌম্বক মেরু বা পোল উল্টে গেছে, তাই সমুদ্র সরে গিয়ে জমি ডুবে গেছে। সে আরও জানায় সে এখনও অন্য কোনো জীবিত মানুষ দেখেনি এবং যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। তবে সে আশার বাণী শোনায় যে মেরুগুলো আবার উল্টে যাবে এবং সম্ভবত এক সপ্তাহের মধ্যে সমুদ্র ফিরে আসবে। সে পরিবারটিকে সতর্ক করে যে যতটা উঁচু জায়গায় যাওয়া যায় চলে যান, কারণ যখন পানি ফিরে আসবে তখন সেটা হবে প্রলয়ঙ্করী ঝড়।
ক্যাপ্টেন জানায় তার সঙ্গী মারা গেছে এবং সাবমেরিনে মাত্র তিনজনের জায়গা আছে। জুলিয়া আর টম তাকে অনুরোধ করে, দয়া করে আমাদের বাচ্চাদের বাঁচান। ক্যাপ্টেন তাদের লোকেশন দিয়ে দেয়। টম হিসাব করে দেখে সাবমেরিন পর্যন্ত পৌঁছতে 2-3 দিন লাগবে। সে পরিবারকে বলে, আজ রাতে বিশ্রাম নাও, কাল ভোরে আমরা রওনা হব। পরদিন সকালে যখন তারা গোজগাছ করছে, টম দূরে কাউকে নড়াচড়া করতে দেখে। কাছে গিয়ে দেখে এক খোঁড়া লোক, হাতে হারপুন এবং সাথে একটি কুকুর সমানে ঘেউ ঘেউ করছে। টম মানবিকতা দেখিয়ে লোকটিকে এক বোতল জল দেয়, কিন্তু লোকটি এমন এক ভাষায় কথা বলে যা টম বোঝে না। পানি খাওয়ার পর সেই অকৃতজ্ঞ লোকটি হঠাৎ টমের মাথায় বোতল দিয়ে আঘাত করে এবং মুখে সজোরে লাথি মারে। জুলিয়া ভয়ে দৌড় দেয়, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। লোকটি টমের পেটে হারপুন ঢুকিয়ে দেয় এবং টম যন্ত্রণায় ছটফট করতে থাকে এবং নির্মমভাবে লোকটি তার গলা কেটে ফেলে। এরপর খুনিটি জুলিয়ার পিছু নেয় এবং তার দিকে হারপুন ছুঁড়ে মারে, যা জুলিয়ার কাঁধে গেঁথে যায়। তীব্র ব্যথা নিয়ে জুলিয়া ইয়াটের ভেতরে দৌড় যায় এবং বাচ্চাদের লুকিয়ে পড়তে বলে দরজা লক করে দেয়। ক্যাসি আর বেন সোফার নিচে লুকিয়ে পড়ে। জুলিয়া তাদের হাতে একটি ফ্লেয়ার গান দেয় এবং নিজে একটি ছুরি নিয়ে বাথরুমে লুকায়। লোকটি দরজায় ধাক্কা দিয়ে ভেঙে ঢোকে। প্রথমে সে কিছু খাবার খায়, তারপর ইয়াট তল্লাশি করতে শুরু করে। সে বাথরুমের দিকে এগিয়ে যায়, কিন্তু জুলিয়া বুদ্ধিমত্তার সাথে একটি ছোট্ট ছিদ্র দিয়ে বাইরে বেরিয়ে আসে। লোকটি ভাবে জুলিয়া পালিয়েছে, কিন্তু জুলিয়া যখন চুপি চুপি পালানোর চেষ্টা করছিল, কুকুরটি তাকে দেখে ফেলে এবং চিৎকার শুরু করে। কুকুরটি তার উপর ঝাঁপিয়ে পড়লে জুলিয়া ছুরি দিয়ে তাকে শেষ করে দেয়। কুকুরের চিৎকার শুনে লোকটি বাইরে আসে এবং নিজের কুকুরের লাশ দেখে রাগে উন্মাদ হয়ে যায়। এই সুযোগে জুলিয়া ইয়াটের উপর দিয়ে ভাঙা জানালা দিয়ে ভেতরে ঢুকতে চেষ্টা করে, কিন্তু লোকটি আগেই সেখানে পৌঁছে তাকে ধরে ফেলে এবং সজোরে ঘুষি মারে। জুলিয়া নিচে পড়ে যায়। সে আসবাবপত্র আঁকড়ে বাঁচার চেষ্টা করে, কিন্তু লোকটি তাকে লাথি মেরে দূরে ফেলে দেয়। এরপর সে জুলিয়ার হাতে পা দিয়ে চেপে ধরে ছুরিটি ফেলে দেয় এবং চুল ধরে তার মুখ মেঝেতে ঠুপে দেয়। তারপর সে সোফায় ফেলে গলা টিপে ধরে মেরে ফেলার চেষ্টা করে। বাচ্চারা সোফার নিচ থেকে এই দৃশ্য দেখছিল। আর সহ্য না করতে পেরে ক্যাসি বেরিয়ে আসে এবং ফ্লেয়ার গানটি সোজা লোকটির দিকে তাক করে চালিয়ে দেয়। আগুনের গোলা গিয়ে লোকটির গায়ে লাগে। মুহূর্তের মধ্যে সে জ্বলে ওঠে এবং পুরো ইয়াটে আগুন ছড়িয়ে পড়ে।
ওরা মুহূর্তের মধ্যে পালিয়ে যায়, কিন্তু জুলিয়া ফিরে আসে। সে তাকে এক লাথি মেরে ফেলে দেয়। ম্যাপ আর ব্যাগ তুলে নিয়ে সে সেখান থেকে দৌড় দেয়। বেন আর ক্যাসি তাদের বাবার কাছে গিয়ে কাঁদতে শুরু করে। জুলিয়াও তাদের পাশে বসে পড়ে এবং তিনজনে মিলে চোখের জলে টমকে শেষ বিদায় জানায়। ঠিক তখনই সেই ভয়ঙ্কর লোকটি আবার ইয়ট থেকে বেরিয়ে আসে আর পরিবারটি আবারও পালাতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই ইয়টটি এক বিশাল বিস্ফোরণের সাথে উড়ে যায়। কিছুটা পথ চলার পর তারা একটি ছোট ঝর্ণার কাছে থামে, যাতে একটু বিশ্রাম নিতে পারে। ক্যাসি ভাবে যে হয়তো সেই পাগল লোকটি তাদের কাছে বেলুন দেখেই এসেছিল। এটা শুনে বেন নিজেকে দোষী ভাবতে শুরু করে। জুলিয়া তাকে বোঝায় যে এতে তার কোনো দোষ ছিল না এবং সবাইকে সামনে এগিয়ে যেতে বলে, কারণ সেই লোকটি এখনও তাদের পিছু নিচ্ছে।
পথে একটি ছোট পুকুরের কাছে ব্যান একটি মরা হ্যামারহেড হাঙর দেখে অবাক হয়ে যায়। তখনই জুলিয়া খেয়াল করে যে সেই লোকটি আবারও তাদের খুব কাছে চলে এসেছে। সবাই দৌড়াতে শুরু করে এবং একটি বালির টিলা থেকে নিচে পড়ে যায়। সেখানে তারা বিষাক্ত আবর্জনা দেখতে পায়। পরিবারটি খুব সাবধানে সেটা পার করে এবং মনে হয় তারা ওই লোকটির হাত থেকে রেহাই পেয়েছে। হাঁটতে হাঁটতে তারা বিশাল সব মৃত সামুদ্রিক প্রাণী এবং সমুদ্রের নিচে জমে থাকা সব প্লাস্টিক দেখতে পায়। বেন ধীরে ধীরে হাঁটতে শুরু করলে জুলিয়া বুঝতে পারে যে সে পানি শূন্যতার খুব কাছে পৌঁছে গেছে। সে সবাইকে থামতে বলে। যখন সে পানির বোতলটি দেখে, তখন সে চমকে ওঠে। বোতলের পানি প্রায় শেষ হয়ে গিয়েছিল। ক্যাসি বুঝতে পারে যে হয়তো সে বোতলটি ঠিকমতো বন্ধ করেনি। জুলিয়া রাগে চিৎকার করে বলে যে তার এই অবহেলার কারণেই পানি শেষ হয়ে গেছে। ক্যাসি জবাব দেয়, তাতে কি আসে যায়, এমনিতেও তো আমরা বাঁচব না। দুজনের মধ্যে দীর্ঘ তর্ক হয়, তবুও পরিবারটি এগিয়ে চলতে থাকে। কিছুক্ষণ পর তারা একটি বিধ্বস্ত বিমান দেখতে পায়। ভেতরে কিছু নড়াচড়া করতে দেখে সবাই ভয় পেয়ে যায়, কিন্তু সেগুলো ছিল কেবল কিছু পাখি। পরিবারটি সিদ্ধান্ত নেয় যে তারা রাতটা এই বিমানের ভেতরেই কাটাবে। তারা সামান্য খাবার ভাগ করে খায় এবং জুলিয়া টমের জ্যাকেটে একটি পারিবারিক ছবি খুঁজে পায়। ছবিটি দেখে তার হৃদয় ভেঙে যায়। ক্যাসি জিজ্ঞেস করে, মা, তোমার আর বাবার প্রেমের গল্পটা কি ছিল? জুলিয়া হেসে জানায়, টম হাসপাতালে আমার রোগী ছিল। তারপর একদিন সে ফুল আর একটি মিষ্টি কবিতা দিয়ে তার ভালোবাসা জানিয়েছিল। মাঝরাতে ক্যাসি বিমান থেকে বাইরে যায়। তখনই সেই ভয়ঙ্কর লোকটি তাকে পেছন থেকে ধরার চেষ্টা করে, কিন্তু জুলিয়া হঠাৎ পেছন থেকে তার ওপর ঝাঁপিয়ে পড়ে এবং বারবার ছুরি দিয়ে আঘাত করে তাকে মেরে ফেলে। ক্যাসি তার মাকে জড়িয়ে ধরে শান্ত করে। পরদিন সকালে ওই লোকটির লাশের ওপর পোকা গিজগিজ করতে দেখা যায়। পরিবারটি লক্ষ্য করে যে তার শরীরে কামড়ানোর অনেক দাগ রয়েছে, অর্থাৎ এই এলাকায় কোনো বিপজ্জনক প্রাণী লুকিয়ে আছে। তারা সেখান থেকে বের হওয়ার সাথে সাথেই তার মুখ থেকে কাঁকড়া বেরিয়ে আসে। কয়েক ঘণ্টা পর জুলিয়া আর ক্যাসি ম্যাপ দেখছিল, কিন্তু ব্যান ধীরে ধীরে সামনে এগিয়ে যায়। জুলিয়া চিৎকার করে, দাঁড়াও! কিন্তু ব্যান একটি পুকুরে ঝুঁকে পানি পান করতে শুরু করে। জুলিয়া সঙ্গে সঙ্গে তাকে টেনে বের করে আনে এবং বোঝায় যে অজানা পানি তাকে অসুস্থ করে দিতে পারে। রোদ খুব তীব্র হয়ে ওঠে, তাই পরিবারের সবাই কাপড় দিয়ে নিজেদের মাথা ঢেকে নেয়। ব্যানের মাথা ঘুরতে থাকে। তখনই তারা কিছু পুরনো চেয়ার খুঁজে পায় এবং জুলিয়া ও ক্যাসি মিলে সেগুলো দিয়ে একটি অস্থায়ী আশ্রয় তৈরি করে নেয়। জুলিয়া ব্যানকে ইঞ্জেকশন দেয় এবং ঠিক করে যে তারা রাতটা ওখানেই কাটাবে। সকালে এক অদ্ভুত শব্দ শুনে জুলিয়ার ঘুম ভাঙে। বাইরে গিয়ে দেখে কাঁকড়ার একটি বিশাল দল তাদের দিকে ধেয়ে আসছে। সে সঙ্গে সঙ্গে বাচ্চাদের ঘুম থেকে তোলে এবং তিনজনেই দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে তারা একটি বড় কার্গো জাহাজ দেখতে পায়। সেখানে তিনজন ক্রিউ সদস্য জীবিত ছিল।
একজন মহিলা তাদের সাহায্য করতে চায়, কিন্তু বাকি দুজন পুরুষ না করে দেয় এবং পরিবারটিকে বাইরে রেখেই কন্টেনার লক করে দেয়। কাকড়াগুলো কাছে চলে আসে। জুলিয়া বাচ্চাদের কন্টেনারের ওপরে তুলে দেয়। নিজে যখন উঠতে যায়, তখন কাকড়া তার পায়ে জোরে কামড় বসিয়ে দেয়। বাচ্চারা তাকে টেনে ওপরে তুলে নেয়, নইলে সে নিজে পড়ে যেত। কন্টেনারের একটি ছিদ্র দিয়ে অর্ধেক কাকড়া ভেতরে ঢুকে পড়ে। ক্রু সদস্যরা গুলি চালাতে শুরু করে, কিন্তু কাঁকড়াগুলো তাদের ওপরে চড়াও হয় এবং দুজনকেই মেরে ফেলে। শেষ লোকটি ছাদের ছিদ্র পর্যন্ত পৌঁছায়, কিন্তু কাঁকড়াগুলো তাকেও নিচে টেনে নেয় এবং সেও মারা যায়। জুলিয়া নিজের ক্ষতে ব্যান্ডেজ বাঁধে এবং অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফেরে, সে নিজেকে বালি ঝড়ের মধ্যে একা দেখতে পায়। সে আতঙ্কিত হয়ে বাচ্চাদের খুঁজতে থাকে। মৃত মহিলার অস্ত্রটি তুলে নিয়ে সে জোরে জোরে চিৎকার করতে থাকে। তার ডাক শুনে ক্যাসি ফিরে আসে এবং জানায় যে সে আর ব্যান সাহায্য খুঁজতে গিয়েছিল, কিন্তু কাউকেই পায়নি। তারপর তারা ব্যানের সাথে দেখা করে যে একটি খোলা কন্টেইনার খুঁজে পেয়েছে, যেখানে তারা ঝড় থামা পর্যন্ত থাকতে পারবে। জুলিয়া টমের লাইটার বের করে এবং আগুন দিয়ে নিজের ক্ষত পুড়িয়ে বন্ধ করে, যা ছিল অত্যন্ত বেদনাদায়ক। ঝড় থামার পর তারা আরও একটি কন্টেইনার পায়, যেখানে প্রচুর পানির বোতল ছিল। লাশগুলো চেক করার সময় তারা একটি রেডিও এবং একটি বন্দুকও পায়। জুলিয়া ন্যাভের সাথে যোগাযোগ করে এবং জানায় যে ম্যাপটি হারিয়ে গেছে। তখন ন্যাভ জানায় যে তাদের ওপর আর্থ্রোপডরা আক্রমণ করেছিল। এগুলো এখনকার জীব, যারা অক্সিজেনের কারণে পুরোপুরি পাগল হয়ে গেছে। এখন ন্যাভ পরিবারটিকে তাড়াতাড়ি করতে বলে, কারণ তার যন্ত্রগুলো হিসাব করে দেখেছে যে সমুদ্র প্রত্যাশার চেয়ে অনেক দ্রুত ফিরে আসবে এবং তাদের হাতে মাত্র কয়েক ঘণ্টা আছে। সে একটি সিগন্যাল ফ্লেয়ার ছোড়ে এবং পরিবারটি সেই দিকে হাঁটতে শুরু করে। দীর্ঘ পথ হাঁটার পর তারা একটি ভাঙা টয়লেট দেখতে পায়, যেখানে বেন প্রস্রাব করে। অবশেষে তারা সাবমারিনটিকে খুব কাছেই দেখতে পায়, কিন্তু সেখানে পৌঁছানোর জন্য তাদের একটি বড় পাথুরে পথ পার হতে হবে। তারা সেই পথ দিয়ে যাওয়ার সময় দেয়ালগুলো কাঁপতে শুরু করে এবং পাথর পড়তে থাকে, যার ফলে ভয়ঙ্কর শিলাবৃষ্টি শুরু হয়। জুলিয়া সঙ্গে সঙ্গে তার বাচ্চাদের ধাক্কা দিয়ে সরিয়ে দেয় এবং নিজেও পিছিয়ে যায় যাতে চাপা না পড়ে। এখন একটি পাথরের দেয়াল তাদের মাঝখানে চলে এসেছে। জুলিয়া বাচ্চাদের বলে তাকে ছাড়াই এগিয়ে যেতে, কিন্তু ক্যাসি মানা করে দেয় এবং জেদ ধরে যে তার মাকে ওপরে ওঠার চেষ্টা করতেই হবে। বাধ্য হয়ে ক্যাসি তার ভাইকে টেনে সামনে নিয়ে যায়। বাচ্চারা পাথুরে পথ বেয়ে সাবমারিনের দিকে দৌড়ায়, কিন্তু সেখানে পৌঁছে তারা দেখে যে ন্যাভ বাইরে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। সে বোঝায় যে তার জন্য সব শেষ হয়ে গেছে এবং বাচ্চারা এখন সাবমারিনটি নিতে পারে। সাবমারিনে একটি বাড়তি জায়গা আছে ভেবে ক্যাসি আবারও তার মাকে খুঁজতে ছুটে যায়। তখনই জুলিয়া কাকড়াগুলোকে আসতে দেখে এবং গুলি চালাতে শুরু করে। কিছু কাকড়াকে সে মেরে ফেলে, কিন্তু তাদের দল অনেক বড় ছিল এবং সবার সাথে লড়াই করা কঠিন হয়ে পড়ছিল।
ঠিক সেই সময় ক্যাসিকে দেয়ালের ওপরে দেখা যায় এবং সে হাত বাড়িয়ে দেয়। জুলিয়া তার আহত পা নিয়ে দ্রুত ওপরে উঠতে শুরু করে। ক্যাসির সাহায্যে সে অন্য পাশে পৌঁছে যায় এবং দুজনে একসাথে সাবমারিনের দিকে দৌড়ায়। ব্যান আগে থেকেই ওপরে দাঁড়িয়েছিল এবং গুলি চালাতে শুরু করে, যাতে কাঁকড়াগুলো পরিবার ওপরে ওঠা পর্যন্ত ব্যস্ত থাকে। কাঁকড়াগুলো ন্যাভের শরীরের কাছে পৌঁছানোর মাত্রই তাকে খেতে শুরু করে। জুলিয়া বন্দুক তুলে নেয় এবং বাচ্চারা ভেতরে না যাওয়া পর্যন্ত গুলি চালাতে থাকে। যখন তারা নিরাপদে ভেতরে পৌঁছে যায়, জুলিয়া বুঝতে পারে যে গুলি শেষ হয়ে গেছে। তখন সে বন্দুকটি কাঁকড়াদের দিকে ছুঁড়ে মারে এবং বাচ্চাদের সাথে ভেতরে চলে যায়। পরিবারটি সাবমেরিনের দরজা ভালোভাবে লক করে দেয় এবং জানালা দিয়ে দেখে যে সাবমেরিনের চারপাশে কাঁকড়া গিজবিজ করছে। ঠিক সেই মুহূর্তে সমুদ্রের পানি ফিরে আসে। তারা তিনজন সঙ্গে সঙ্গে নিজেদের সিটে বসে বেল্ট পরে নেয় এবং একে অপরের হাত শক্ত করে ধরে রাখে। তীব্র ঢেউ সাবমারিনটিকে জোরে জোরে এদিক ওদিক আছড়ে পড়তে শুরু করে। এর ফলে জুলিয়ার চোখের সামনে পুরো যাত্রার স্মৃতি ভেসে ওঠে এবং ক্যাসি বমি করে দেয়। শীঘ্রই সেই তীক্ষ্ণ শব্দ আবার ফিরে আসে এবং পরিবারের সবাই অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর জুলিয়া ও বাচ্চাদের জ্ঞান ফেরে এবং নিজেদের জীবিত দেখে তারা খুশি হয়। তারা দরজা খুলে বাইরে বেরিয়ে আসে এবং দেখে যে ঢেউগুলো সাবমেরিনটিকে একটি ধ্বংসপ্রাপ্ত শহরে এনে ফেলেছে, অর্থাৎ এখন বেঁচে থাকার এবং নতুন জীবন শুরু করার আশা আছে। আর এখানেই গল্পটি শেষ হয়।